আমরা এখানে আসতে চাইনি, আপনি ভালো করে জানেন আমরা এখানে আসতে চাইনি। আপনার অধীনস্থ স্বৈরতন্ত্র কায়েম হয়েছে, গ্রামীণ ব্যাংকের কিছু দোসর এখনো রয়ে গেছে। আমাদের অধিকার শুধু নয়, আমাদের অধিকার নিশ্চিত করে এই স্বৈরতন্ত্র মুক্ত করব। তাই আমি পরিষ্কার ভাষায় এখানে জানিয়ে দিতে চাই যে আগামী 10 দিনের মধ্যে আমাদের অধিকার নিশ্চিতকরণের লক্ষ্যে চাকরি স্থায়ীকরণের এক দফা দাবিতে যদি প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ না করেন, তাহলে আমরা বৃহত্তর আন্দোলনের ঘোষণা দিয়ে আমরা রাজপথে নামব। 32 বছরের ইতিহাস আমরা রাজপথে লালিত করতে চাই। এই বাংলাদেশ যদি বারবার এইরকম দুঃশাসনের চক্র থেকে মুক্ত হতে না পারে, গ্রামীণ ব্যাংকের এই চতুর্থ শ্রেণীর কর্মচারীরা আবারও গণ অভ্যুত্থানের ডাক দিবে। এই 10 দিনের মধ্যে যদি আপনারা এই স্বৈরতন্ত্র, এই যে বৈশিষ্ট্য, আপনাদের ভিতরে যে কালো অধ্যায়, কালো আইন, নিজস্বভাবে যারা আপনারা আইন কুক্ষিগত করে আমাদেরকে যেভাবে লালন পালন করেন, এই ধরনের মানসিকতা যদি আপনাদের মধ্যে থেকে দূরীকরণ না করেন, তাহলে আমি আবারও পুনরাব্যক্ত করছি, আগামী 10 দিনের মধ্যে আমরা কঠোর আন্দোলন ঘোষণা করব। শুধু তাই নয়, আমরা আজকে এই সংবাদ সম্মেলনের মাধ্য দিয়ে জাতিকে যে মেসেজটা দিতে এসেছি, আপনারা জানতে পেরেছিলেন। আপনারা জানার পর আমাদের চাকরি খেয়ে দিয়েছেন, ছাঁটাই করে দিয়েছেন। আমাদেরকে যে চাবি থাকতো, অফিসের চাবি, সে চাবিটা আপনারা রেখে দিয়েছেন। আমি পরিষ্কার ভাষায় বলতে চাই, আজকে শুক্রবার আমাদেরকে চিঠি করে দিয়েছেন, আজকে শুক্রবার আমাদের কোনো ডিউটি নাই, আমাদের কোনো বেতন নাই। অতএব এই শুক্রবারে যদি আমরা মারাও যাই, এই শুক্রবারে আপনারা দাফন কাফনের জন্য আসেন না। এর জ্বলন্ত প্রমাণ আমাদের নওগাঁর একটা সিনিয়র বড় ভাই মারা গেছে কিছুদিন আগে, আপনারা ফিরে ফুসকে দেন নাই। এরকম নজিরবিহীন ঘটনাও আছে।
তার পরিবারের কি অবস্থা আপনারা জানেন না। উনি 27 বছর চাকরি করে কাজ করে গেছেন এই ব্যাংকে, তার পরিবারের কোন অবস্থা আছে আপনারা সেটা জানেন না। আপনারা শান্তির নোবেল নিয়েছেন, আমার কাছে খুব হাস্যকর মনে হয়। আমরা তো এখানে ফর্মালিটি মেনটেন করতে এসেছি, আমরা তো এখানে আসতাম না। তো যাই হোক, আজকের এই দিনের আলো শেষ হয়ে যাবে, আসবে রাত, সকালের পরের থেকে আমাদের চাকরি নাই, আমাদের চাকরি নাই। তা আমি পরিষ্কার করে বলতে চাই, আমার এই বন্ধুগণ, আগামীকাল সকালে আপনাদের নিয়ম অনুসারে আগামীকাল সকালে স্ব স্ব কর্মস্থলে কাজ করতে যাবে। যদি কোথাও এরকম কোনো কিছু শোনা যায় যে আপনারা তাদের উপরে নিজস্ব আইন, নিজস্ব শক্তি প্রয়োগ করেছেন, অসম্মান করে তাদেরকে বদলি করার হুমকি দিচ্ছেন, এরকম কোনো অনৈতিক ঘটনা একটা জায়গা থেকে একটা কর্মীর কাছ থেকে যদি এরকম কোনো অভিযোগ আসে, ওই দিন কর থেকে আমরা কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দিয়ে রাখলাম। প্রিয় বন্ধুগণ, আমরা এসেছি বৈষম্যহীন বাংলাদেশ গড়ার লক্ষ্য যে প্রত্যয়, একজন নাগরিকের সুঅধিকার আদায় করার লক্ষ্য আমরা এখানে এসেছি। তো সেই জায়গা থেকে আমি আর কথা বাড়াতে চাই না। আমি স্পষ্ট ভাষায় দুইটা কথা বলেছি যে আগামী 10 দিনের মধ্যে আমাদের চাকরি স্থায়ীকরণ করে আমাদের ন্যায্য অধিকার ফিরিয়ে দিন। আমরা কথা দিচ্ছি, আমাদের প্রত্যন্ত অঞ্চল থেকে আমাদের এই ব্যাংকের সাথে, রুটি রোজগারের সাথে, আপনাদের সাথে কাঁধে কাঁধ মিলে কাজ করব। আর যদি আমাদের সাথে অনৈতিক কোনো আচরণ করেন, কোনো ষড়যন্ত্রে লিপ্ত হন, কোনো কর্মী ছাঁটাই করার যদি কোনো ব্যবস্থা করেন, প্রত্যন্ত অঞ্চল দিয়ে এই সদস্যদেরকে নিয়ে প্রত্যেকটা শাখা আমরা বন্ধ করে দেব। তো যাই হোক, আমি আশা রাখি আপনাদের কাছে বর্তমান বাংলাদেশ উপেক্ষা করে ডক্টর ইউনূস স্যারের যে কমিটমেন্ট নিয়ে এসেছে, আমি বিনয়ের সাথে বলতে চাই, ডক্টর ইউনূস স্যার অত্যন্ত বিনয়ী, অত্যন্ত শ্রদ্ধাভাজন।
বিশ্বনন্দিত একজন মানুষ, তার কমিটমেন্টের জায়গা থেকে আপনারা যারা পরিচালকবৃন্দ আছেন অতি দ্রুত এই পদক্ষেপ নেবেন। আমাদের স্ত্রী সন্তানদের রুটি রোজগারের জায়গা পোক্ত করবেন, এই আশায় ব্যক্ত করি আমি। আমরা বিকেলে কর্মী সমাবেশ করব, পরবর্তী কর্মসূচি ঘোষণা করব। কেউ কর্মী সভা শেষ না করে, কেউ কর্মী সমাবেশ না করে আপনারা কোথাও যাবেন না, এমনকি বাথরুমেও যেতে পারবেন না। আমাদের কর্মসূচি আপনারা তো জানেন, আজকে আমাদের কর্মসূচি ঘোষণা করা হয়েছে। তো এখান থেকে কোনো কমিটমেন্ট ছাড়া এখান থেকে কেউ এক পাও নড়বেন না। তো আমি কথা বাড়াতে চাই না বন্ধুগণ, আমরা অল্প শিক্ষিত মানুষ, আমরা কোনো লেখাপড়া করি নাই, তবুও অষ্টম শ্রেণী পাশের সার্টিফিকেট নিয়েছিল। 20 গ্রেডের চতুর্থ শ্রেণীর কর্মচারীদের যেভাবে চাকরি বিধিমালা, ঠিক সেইভাবেই আমরা এসেছিলাম, সমস্ত তথ্য আছে। তা আমি ইতিহাস বলতে চাই না, আমাদের নীতি নির্ধারক এবং রাষ্ট্রের গণমাধ্যম ভাইদেরকে আমি অবহিত করতে চাই।